Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। হরিশ মুখার্জি রোডে একটি গাছ আচমকাই ভেঙে পড়ে। সেই গাছের আঘাতে আহত হয়েছেন একজন সাইকেল আরোহী। পাশাপাশি রাস্তার উপর দাঁড় করানো একটি ট্যাক্সিও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর। মঙ্গলবার সকালে দক্ষিণ কলকাতার হরিশ মুখার্জি রোডের রাস্তার ধারের একটি বড় গাছ আচমকাই ভেঙে পড়ে। সে সময় ওই রাস্তা দিয়ে সাইকেলে চেপে যাচ্ছিলেন একজন। ভাঙা গাছের ঘায়ে আহত হন তিনি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে এসএসকেএম হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই চিকিৎসা চলছে তার। এদিকে গাছ ভেঙে পড়ায় একটি ট্যাক্সির পিছনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ভেঙেছে ট্যাক্সির কাচও। দুর্ঘটনার সময় ট্যাক্সিতে ছিলেন না চালক। তার কথায়, সকালে রাস্তার পাশে ট্যাক্সি দাঁড় করিয়ে চা খেতে গিয়েছিলাম। সে সময়েই ঘটে গেল এই ঘটনা। 2 মিনিট আগে যদি ট্যাক্সি ছেড়ে চা খেতে না বার হতাম আজ মরেই যেতাম। ওই রাস্তায় প্রচুর লোকের যাতায়াত। ঘটনাচক্রে সে সময় রাস্তা ফাঁকা ছিল তুলনামূলক, তাই বড়সড় বিপদ এড়ানো গিয়েছে। খবর পেয়েই ঘটনাস্থলে আসেন পুরসভার কর্মীরা। গাছ সরানোর কাজ শুরু করেন তারা। গ্যাস কাটার দিয়ে গাছ কেটে সরানো হয়। কিভাবে এই গাছ ভেঙে পড়ল তা বুঝতে পারছেন না এলাকার বাসিন্দারা। তবে গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে ঝোড়ো হাওয়া বইছে। সেই কারণে দুর্ঘটনা ঘটে থাকতে পারে বলে মনে করছেন তারা। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.